জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার
বাবা, একখানা কাপড় দেবে বাবা?
দাঁড়াও দিচ্ছি।
এই নাও। রাজা হও বাবা, রাজা হও, ভগবান তোমার মঙ্গল করুন বাবা, ভগবান তোমার মঙ্গল করুন।
মুকুন্দ মুরারি, হরিনাম বিনে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যাই দিনে দিনে।
বিলে, মা ডাকছেন, চল।
কেন রে দিদি?
চল না। হ্যাঁ রে, তোর নতুন চাদরটা কোথায় গেল?
দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছিস? কাকে? চলো মায়ের কাছে, আজ তোমার কপালে দুঃখ আছে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
হ্যাঁ ছেড়ে দেব। মা, মা দেখবে এসো।
কি করছিস দিদির সঙ্গে?
দেখো মা, এক্ষুনি যে নতুন চাদরটা বিলেকে দিলে সেটা না কাকে দিয়ে দিয়েছে।
সে কি রে, কাকে দিলি?
ওই যে বৈষ্ণবী গান গায়, ও চাইলো যে।
চাইলে আর অমনি তুমি গায়ের চাদরখানা খুলে দিয়ে দিলে। কাল থেকে না ঘরে বন্ধ করে রাখবো,
ঠিক হয়েছে, বেশ হয়েছে, ঠিক হয়েছে।
নইলে বাড়িতে আর কিছু থাকবে না। সেদিন এমন ভারী কাঁসার থালাখানি কাকে দিয়ে দিলি? তোকে নিয়ে তো আর পারি না বাবা।
আমাদের তো অনেক আছে মা, ওদের যে কিচ্ছু নেই। ওদের দেখলে আমার খুব কষ্ট হয় মা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মা, তুমি কাল ফার্স্ট বুকের পড়া দিয়েছিলে না, আমি সব মুখস্থ করে ফেলেছি। BAT bat, CAT cat, RAT rat.
এবারে তোকে পাঠশালায় ভর্তি করে দেব।
কবে মা?
এই বৈশাখ মাসে।
মা, এবার রামায়ণের গল্প বলো।
সন্ধ্যাবেলা বলবো, এখন স্লেট বই সব গুছিয়ে রাখ।
হনুমান খুব বীর না মা?
হ্যাঁ।
অত বড় গন্ধমাদন পাহাড় হাতে করে নিয়ে এলেন, আর এত বড় সমুদ্র হুপ করে এক লাফে পার হয়ে গেলেন।
আর রামচন্দ্র
হ্যাঁ, রামও খুব বীর, কত রাক্ষস মারলেন, কত বড় রাবণকে মারলেন। সীতার জন্য খুব কষ্ট হয়, বড় দুঃখ না মা?
হ্যাঁ বাবা।
জানো মা, সেদিন কতক ঠাকুর বলছিলেন হনুমান কলা বাগানে থাকেন আর রাম নাম করেন। সত্যি মা?
হ্যাঁ, নে এখন চল।